অটোক্যাডের প্রয়োজনীয় টুলসগুলো, মানে যেগুলো টুলস দিয়ে আমরা বেশি কাজ করি, একটা হলো লাইন। লাইন আপনি এখান থেকে নিতে পারবেন, জাস্ট ক্লিক করে এখানে যদি আমরা মেজারমেন্টটা দিতে চাই যে 5 ফিট নিব, 5 ফিট ডাবল এন্টার। ওকে, মেজারমেন্টটা চেক দেওয়ার জন্য DLI লিখে enter, first point second point. Okay, এভাবে কিন্তু 5 লাইন নিতে পারি। এখন যদি কেউ যদি বলে যে আমরা কিবোর্ড শর্টকাটে শিখবো, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক, এখান থেকে আমরা 3 ফিট নিতে পারবো। মেজারমেন্ট চেক দেওয়ার জন্য এখানে আপনার ডাইমেনশনে যাবেন, ডাইমেনশন থেকে 2 নাম্বার যেটা আছে এটা ক্লিক করবেন, ক্লিক করে first point click, second point click, এভাবে কিন্তু মেজারমেন্ট চেক দিতে পারবেন। এখন এই ডট টুলবারের আন্ডারে এই লাইনটা এখান থেকে দেখাইছি এল লেখে এন্টার। এখন এটা কোন টুলবারের আন্ডারে, এটা হলো ডট টুলবারের আন্ডারে লাইন। এখান থেকে আমরা যদি 4 ফিটের লাইন নেই, যদি কিবোর্ড শর্টকাটের মেজারমেন্টটা চেক দিতে চাই, DLI লেখে enter, first point click, second point click, 4 feet. এভাবে সহজে কিন্তু লাইনগুলো নিতে পারবো। এটা হলো লাইনের কাজ। এখন অনেক সময় একটা লাইন আমাদের 5 ইঞ্চি পার্টিশন ওয়াল প্রয়োজন হয়, 5 ইঞ্চি একটা অফসেট নেওয়ার প্রয়োজন হয়। তো অফসেটটা কিভাবে নিতে পারি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, এভাবে কিন্তু আমরা পার্টিশন ওয়ালগুলো দেখাইতে পারি। যে একটা বেডরুমের আকারটা আছে, সাপোজ এখান থেকে লাইন নিলাম, এদিকে 10 ফিট, কত ফিট, 10 ফিট, এদিকেও 10 ফিট, এদিকেও 10 ফিট। ওকে, আমাদের পার্টিশন ওয়ালগুলো 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, আমাদের অফসেট নিতে পারি। এখন আমরা যদি কপি করতে চাই যে আমরা কপি করব, কপি কিভাবে করতে পারি, এখান থেকে যে কপিতে ক্লিক করে এই পয়েন্টে ক্লিক করে এদিকেও 5, এভাবে কিন্তু কাজ করা যায়। আপনি যদি বলেন যে আমি কিবোর্ড শর্টকাটে করবো, সেটা করা সম্ভব। এখানে অবজেক্ট সিলেক্ট করে সিপি লেখে এন্টার, কপি শর্টকাট, এদিকে 5 দিয়ে এন্টার। এখন আপনি সিপির পরিবর্তে কি সিও দিলে হবে না? অবশ্যই হবে। অবজেক্ট সিলেক্ট করে সিও লিখে এন্টার, অবশ্যই এই যে পয়েন্টে ক্লিক করবেন, ক্লিক করে দিক উল্লেখ করবেন, এদিকে 5। অনেকভাবে কাজ করা যায় অটোক্যাডে। এখন এই দুইটা পয়েন্ট আমরা জয়েন করব। জয়েন করার জন্য এফ লেখে enter, fillet, first point second point. এখন এটাতে যদি আপনি এইভাবে এই লাইন, এই যে স্টেজ, জাস্ট পয়েন্টে ক্লিক করে উপরের দিকে ক্লিক করবেন, আবার এই পয়েন্টে ক্লিক করে এদিকে স্ট্রেচ করবেন। এখন যদি ট্রিম করতে চাই, এভাবে কিন্তু ট্রিম করতে পারবেন। এখন আপনার যেটা সুবিধা হয়, তবে এফ লেখে এন্টার জাস্ট ক্লিক করবেন, এফ লেখে এটা first point click, second point click, এভাবে কিন্তু ফিলেটগুলো করতে পারবেন। এখন কনস্ট্রাকশন লাইন, কনস্ট্রাকশন লাইনের শর্টকাট হলো এক্সেল লেখে এন্টার, তারপর ভি লেখে এন্টার, ভি হলো ভার্টিক্যালি, এক কথায় কোনো সেকশন কাটার জন্য কনস্ট্রাকশন লাইনটা ইউজ করা হয়। এখন যদি এক্সএল লেখে এন্টার, এইচ লেখে এন্টার, এটা হলো হরিজন্টাল, হরিজন্টালি হবে। এখন আপনি যদি কিবোর্ড শর্টকাটে না করে এখান থেকে করেন, এই যে 2 নাম্বারটা লাইনের নিচে থেকে কনস্ট্রাকশন লাইন, জাস্ট ক্লিক করবেন, জাস্ট ক্লিক এন্টার, ওকে। এখন ডট টুলবারের আন্ডারে এখান থেকে কনস্ট্রাকশন লাইনগুলো পাবেন, ক্লিক এন্টার, ক্লিক এন্টার, একইভাবে ক্লিক এন্টার। তবে চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটে কাজ করার জন্য। পলি লাইন আর লাইনের মধ্যে পার্থক্যটা একটু বুঝাই। আমি লাইন নিচ্ছি, একটা কলাম সাইজ তৈরি করলাম, এদিকে 20 ইঞ্চি, এদিকে 15 ইঞ্চি, এদিকে 20, 15, ওকে। এখন যদি এই জিনিসটা যদি আমরা পলি লাইন দিয়ে করি, এদিকে 15 ইঞ্চি নিলাম, এদিকে 20 ইঞ্চি নিলাম, 15, 20। এখন এই পলি লাইন আর লাইনের মধ্যে পার্থক্য, লাইন হলো আলাদা আলাদা অবজেক্ট আর পলি লাইন হলো একটা একসাথে হয়ে যাবে। এখন এই আপনার একটা প্রশ্ন থাকতে পারে যে এটা কি একসাথে করা যাবে না, এটা ব্লক করতে হবে। তখন এই অবজেক্ট সিলেক্ট করে ভি লেখে এন্টার, তারপর নাম দিয়ে দিবেন, যে কোনো কিছু দিতে পারেন, আমি 33 দিয়ে ওকে, এটা কিন্তু একটা ব্লক হয়ে গেল। আর পলি লাইন দিয়ে কাজ করলে একটা অবজেক্টই রূপান্তর হয়ে যাবে অটোমেটিকভাবে। এখন অনেকেই প্রশ্ন করে, দেখবেন যে রেক্ট্যাঙ্গেল, যে আমরা রেক্ট্যাঙ্গেল নিয়ে সহজভাবে কাজ করতে চাই, এই রেক্ট্যাঙ্গেল ক্লিক করবেন, ক্লিক করে আমি চাচ্ছি যে একটা বেডরুমের আকারটা 12 ফিট, অবশ্যই আপনার কিন্তু কমা দিতে হবে, এদিকেও 12 ফিট স্কোয়ার হবে, এভাবে কিন্তু একসাথে নিয়ে দিতে পারবেন রেক্ট্যাঙ্গেল। এখন যদি অফসেট নেই, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, আউটসাইড অফসেটটা নিয়ে নিলাম, এভাবে কিন্তু নিয়ে দিতে পারবো। আবার রেক্ট্যাঙ্গেল যদি কিবোর্ড শর্টকাটে করতে চান, REC দিবেন, REC রেক্ট্যাঙ্গেলের শর্টকাট। এখন একটা কলাম সাইজ তৈরি করলাম 12 ইঞ্চি, অবশ্যই কমা কমা দিতে হবে অবশ্যই, এদিকে 12 ইঞ্চি কলামটা হয়ে গেল, কলামটা হয়ে গেল। এখন এখান থেকে ডট উপরে আন্ডারে রেক্ট্যাঙ্গেল, এখান থেকে রেক্ট্যাঙ্গেলটা নিতে পারবো।
কমা।
এখন যদি এই ডট উপরে আন্ডারে যান, এখান থেকেও রেক্ট্যাঙ্গেলটা পাবেন, যেগুলো রেক্ট্যাঙ্গেল একটা অপশন আছে, অনেকভাবে কাজ করা যায়। এখন রেক্ট্যাঙ্গেল শেষ, এখন সার্কেল। অনেক সময় দেখবেন যে আমাদের সার্কেল নেওয়ার প্রয়োজন পড়ে, বিশেষ ক্ষেত্রে পাইলিং এর ডায়ার জন্য যে সার্কেলটা 20 ইঞ্চি ডায়া হতে পারে, 22 ইঞ্চি হতে পারে। তো আমরা এখান থেকে একটা সার্কেল নিলাম, এটা 20 ইঞ্চি নিয়ে নিলাম, ওকে। এখন এখানে ক্লিয়ার কভারটা দিবেন, ক্লিয়ার করার অফসেট ও লেখে এন্টার, 3 লেখে এন্টার, অফসেটটা নিলাম। এখন এটা আমরা ডিভাইডেড করব, ডিভাইডেড করার জন্য DIV লেখে এন্টার, এখানে ক্লিক 6 লেখে এন্টার, 6টা রড আছে। অনেকে এই পয়েন্টগুলো খুঁজে পায় না, তখন কি করবেন, পয়েন্ট আসে না, প্রবলেমটা হলো ফরম্যাট পয়েন্ট স্টাইল।
এইরকম পয়েন্ট দিচ্ছেন, পয়েন্টগুলো খুঁজে পাচ্ছেন না। এখন যদি আমি যতই ডিভাইডেড করি, DIV লেখে এন্টার, এখানে ক্লিক, 6 লেখে এন্টার, এখন কিন্তু পয়েন্ট পাবেন না। পয়েন্ট আসার জন্য ফরম্যাটে যাবেন, পয়েন্ট স্টাইল, তারপর এখান থেকে পয়েন্টগুলো উল্লেখ করে দিতে হবে, অথবা কিবোর্ড থেকে পি টাইপ লিখবেন, কি লিখবেন? পি টাইপ, এখান থেকে হ্যাঁ পয়েন্ট স্টাইল, এখান থেকে পয়েন্টগুলো সিলেক্ট করবেন। এখন এখানে যদি রডগুলো দিতে চান তাও দিতে পারবেন, 0 লেখে এন্টার, 0 লেখে এন্টার, 3 লেখে এন্টার।
3 লিখে
এখন যদি আপনি বড় সাইজ প্রয়োজন হয় আর বাড়ায় দিবেন। এখন এই যে এরকম চিহ্ন আসে, এই চিহ্নটা আসা যাবে না, একটু আপ ডাউন করে দিবেন। এখানে ক্লিক করবেন, একইভাবে এটা ক্লিক করবেন, ক্লিক, এই চিহ্নটা আসলে, এই চিহ্ন আসলে এখানে, হ্যাঁ এই চিহ্ন আসলে অসুবিধাটা কি, একেবারে দেখবেন যে মাঝে চলে আসবে,
সরাই দিতে হবে, মাঝে হ্যাঁ মাঝে
এই যে এরকম দিলে মাঝে চলে আসবে।
আসা যাবে, মাঝে
তো এই মাঝে আসা যাবে না, তো আমরা মাঝে জানি না আসে, যার কারণে একটু দিকটা এটা উল্লেখ করে দিবেন, সিপি লেখে এন্টার, F8, ওকে। এখন এই পয়েন্টগুলো তো রাখার প্রয়োজন নাই, এটা আপনি সিলেক্ট করে ডিলিট করে দিবেন। সুন্দরভাবে কি করবেন, সিলেক্ট করে ডিলিট। আর যেহেতু আমি ডাবল নিচ্ছি যার কারণে একটু ডিলিট করতে অসুবিধা হচ্ছে। ওকে, ভিডিও দেওয়া হবে, এই যে ভিডিও দিয়ে দিব, ঠিক আছে, ভিডিও হচ্ছে। তারপরে আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করি। সার্কেলটা যেহেতু আমরা এই করলাম, এখন অনেক সময় কলামে সিসি দেওয়ার প্রয়োজন পড়ে। সিসিটা কিভাবে করতে পারি, এইচ লেখে এন্টার, ক্লিক এন্টার, এইচ লেখে এন্টার, এই বক্সে ক্লিক করবেন, এখান থেকে আদার্সে যাবেন, এ আর কংক্রিট। ওকে, এখানে অবশ্যই স্কেলটা 1 থাকবে, জাস্ট ক্লিক, ডাবল এন্টার। এখন সিসিটা সেই হাইলাইট হয়ে গেছে। আমি একটু ফোল্ডারটা চেঞ্জ করি সিসিটা বোঝার জন্য, আরেকটা ফোল্ডার আমি এটা ওপেন করে এটা দিয়ে দেখি, এখান থেকে দেখি, এখানে ডাবল ক্লিক করে ওপেন করলাম, এই ফাইলটা ওপেন করি। ওকে, এখন এই কলামে আমরা সিসি করব। সিসি করার জন্য এইচ লেখে এন্টার, বক্সে ক্লিক করবেন, আদার্সে যাবেন, এ আর কংক্রিট। ওকে, অবশ্যই স্কেলটা কি থাকবে, অন থাকবে। অ্যাড পিক পয়েন্ট ক্লিক, এখন এখানে ক্লিক করবেন। এখন অনেকে প্রশ্ন থাকে যে আমি এই সিসির কালারটা চেঞ্জ করব, এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারবেন, এই যে প্রপার্টিজ টুলবারের আন্ডারে কালারটা চেঞ্জ করে দিতে পারবেন। আপনার যে কালার চয়েস হবে সেই কালারটা দিয়ে দিবেন। আর যদি আপনার ইয়েলো কালার চয়েস না হয়, হোয়াইট কালার ভালো লাগে, হোয়াইট কালারই দিয়ে দিবেন। এই যে বাই লেয়ার হোয়াইট কালার হয়ে গেছে। এখন এটা তো সিসি, এইচ লেখে এন্টার। ড্রয়িং এ অনেক সময় দেখবেন যে কালার করে দেয়, সুন্দরভাবে ওয়ালগুলো কালার করে। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। আর বক্স এই যে গ্রেডিয়েন্টে যাবে, এখান থেকে অন কালার, টু কালার দেওয়া আছে, আমরা কি করব, অন কালার নেব। এই শেডের থেকে কালারটা কম বেশি করে দিব। Okay, just click at pick point, এখান থেকে ক্লিক দিলাম। এখন এই কালারের জায়গায় যে আমরা এই কালারটা ভালো নাও লাগতে পারে, কোনো কারণে কালার চেঞ্জ করার প্রয়োজন পড়ে, আমরা কি করবো, এটার উপর ডাবল ক্লিক করব। এখান থেকে যদি কোনো কালার চেঞ্জ করার প্রয়োজন পড়ে সুন্দরভাবে কালার চেঞ্জ করে দিয়ে দিবে। এখন আমরা আরেকটা ভাবে চেঞ্জ করতে পারি, এই সিলেক্ট এন্টার, এই যে গ্রেডিয়েন্টে যাবেন, এখান থেকে ওয়ান কালার, এখান থেকে যে কালারটা এখন বেশি মানুষ বেশি ইউজ করে কোন কালারটা, এটা আপনাকে বুঝতে হবে। ওকে, এখান থেকে ক্লিক করলাম, ডাবল এন্টার দিলাম। এখন কালার দিতে চাইলে এভাবে যে কোনো কালার দিতে পারবেন। এখন অনেকে কালার দেয় না, কালার না দিয়ে হ্যাশ করে দেয়। সেটা কিভাবে, এস রেখে এন্টার, এই বক্সে ক্লিক করবেন, ANSI, প্রথম যেটা আছে এটাই, স্কেলটা অবশ্যই 15 হবে, স্কেলটা কত, 15। At pick point, just click, এদিকে ক্লিক, ডাবল এন্টার, এভাবে হ্যাশ করে দেয়। হ্যাশ করে দিলেও দেখতে ভালো লাগে, কারণ যার যেটা সুবিধা হয়, অনেকে কালার করে দেয়, অনেকে হ্যাশ করে দেয়। এখন আমরা কোন পর্যন্ত ছিলাম, আশা করি হ্যাশটা এগুলো ক্লিয়ার। এখন অনেকে লিখতে পারে না, লেখার প্রবলেম, কত রকমের যে প্রবলেম আছে, প্রবলেমের শেষ নাই। তো আপনি লিখবেন কি করে, টি লেখে এন্টার, কি লেখে এন্টার, টি লেখে এন্টার, এরকম একটা বক্স দিবেন। এখান থেকে ফন্টটা সিলেক্ট করবেন, এরিয়াল দেওয়া আছে, এরিয়ালই থাক, মেজারমেন্টটা দিয়ে দিব, 12 ইঞ্চি দিয়ে দিচ্ছে, জাস্ট ক্লিক করলাম, এখানে লিখে দিব DED space room. ওকে, এখন এটা একটু আরেকটা দিয়ে একটু বৃদ্ধি করে দিবেন, এন্টার দিবেন, এদিকে 12 ফিট মাইনাস 00 ইঞ্চি, এক্স মানে গুণন, আবার 12 ফিট মাইনাস 00 ইঞ্চি, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে আমরা তাহলে সেন্টার করতে পারবো। সেন্টার করা অনেক সময় আমরা ওকে দিলাম, এই যে লেখাটা শেষ কিন্তু আমার। এখন অনেকে কি করে যে অনেকে দেখবেন যে ইটালিক করে দেয়, কন্ট্রোল এতে সিলেক্ট করলাম, এই যে ইটালিক একটু ডিজাইন করার জন্য ইটালিক করে দেয়, আসলে কঠিন কিছু না। ডাবল ক্লিক করে সিলেক্ট করবেন, এখানে কন্ট্রোল এতে সিলেক্ট। আর আমার ফন্ট সাইজটা অনেক বড় হয়ে দেখা যাচ্ছে, আমরা এখান থেকে তাহলে 9 করে দিতে পারি, 9 করে দিয়ে ছোট করে দিব। এখন ফন্ট কালারটা যদি চেঞ্জ করতে চান, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে বাই লেয়ার থেকে ফন্ট কালারটা চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার দিতে পারবেন। এটা তো লেখার বিষয়টা গেল। এখন অনেকে বারবার আমার লিখতে হবে না, আমি এটা তো কপি পেস্ট করে কাজ করতে পারি। এখানে সিলেক্ট করবেন সিপি লেখে এন্টার কপি। ওকে, এখন এটা F8 দিলাম, এটা তো বেডরুম না, এটা তো কিচেন।
আচ্ছা, এটা কিচেন, কিচেনটা এই ডিজাইন, এটা কিচেন ছিল। জাস্ট এটা আমরা কি করবো, ডাবল ক্লিক করব, ব্যাক স্পেস দিয়ে এটা এডিট করে দেবো, কিচেন, KITCHEN। আর কিচেনের একটা মেজারমেন্ট ছিল, এদিকে 7 ফিট মাইনাস 00 ইঞ্চি, এক্স মানে গুণন, এদিকে ছিল 5 ফিট মাইনাস 00 ইঞ্চি। ওকে, এটা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, এটা সেন্টার, এই যে সেন্টার, ওকে দিলাম, অটোমেটিক ভাবে সেন্টার হয়ে গেছে। এই লেখাটা একটু বড় করার প্রয়োজন নেই, একটু ছোট করে দিবেন। ডাবল ক্লিক করে কন্ট্রোল এ, এখান থেকে 9-এর জায়গায় 7। ওকে, এভাবে কিন্তু লিখতে পারবেন। এখন এটা আমরা কপি পেস্টের বিষয়টা গেল। এখন অনেকেই দেখবেন যে কপিতে কিভাবে করতে হয়, এই যে এটা সিলেক্ট করে এখান থেকেও কিন্তু কপি করতে পারবেন, অথবা সিপি লেখে এন্টার। আমি যদি এই অবজেক্টটা সিলেক্ট কপি করতে চাই, সিপি লেখে এন্টার, জাস্ট ক্লিক করে কপি করতে পারবেন। এখন অনেকেই আবার লেখাটা মুভ করতে, মানে একটা ডোরটা সরাসরি মুভ করতে চায়, কোনো অবজেক্টকে মুভ করতে চাইলে অবজেক্ট সিলেক্ট করতে হবে, এম লেখে এন্টার, জাস্ট ক্লিক করে এভাবে মুভ করতে পারেন। এখন যদি এম না খুঁজে পান, এই যে মডিফাই টুলবারের আন্ডারে মুভ, ওকে, এভাবে কিন্তু মুভ করা যায়, কোনো অবজেক্টকে এক জায়গায় থেকে আরেক জায়গায় সরানো যায়। এখন অনেকেই মিরর করতে পারে না, যে মিরর করার প্রয়োজন পড়ে। মিররটা কিভাবে করবেন, এই যে এখানে মিরর 3 নাম্বারটা, মিররে ক্লিক করবেন, জাস্ট এটা অ্যাঙ্গেল আছে, F8 দিবেন অথবা কন্ট্রোল এল দিবেন, just click no, mirror automatic ভাবে হয়ে যাবে। আর রোটেট করার প্রয়োজন পড়লে রোটেট আরও লিখে এন্টার, এই যে পয়েন্ট ধরতে হবে, পয়েন্ট ধরে যেভাবে রোটেট করা যায়, রোটেটও করতে পারবেন, মিররও করতে পারবেন, ঠিক আছে, এগুলো যে কোনো কিছু করতে পারবেন। এখন আমরা কালারটা, এখন আমাদের অনেক সময় টুলবারগুলো হারিয়ে যায়, আমাদের প্রয়োজন টুলবার কোনগুলো এটা আগে আপনাকে বুঝতে হবে। টুলসে যাবেন, টুলস থেকে টুলবারে যাবেন, এখান থেকে অটোক্যাড, এখান থেকে যেমন ডাইমেনশন টুলবারটা লাগবে, ড্র টুলবারটা লাগবে, লেয়ারটা লাগবে, মডিফাইটা লাগবে, প্রপার্টিস লাগবে, স্ট্যান্ডার্ড টুলবারটা লাগবে। এখন এই প্রপার্টিস টুলবার অনেক সময় দেখবেন যে এই কালার করবে, কালার খুঁজে পায় না, যে আসলে কালার তো খুঁজে পায় না, কালার তো সহজেই কালার কই গেল। এই টুলবারটা কিন্তু এখন নাই। টুলবারটা করলে কিভাবে আনবেন, টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, এখান থেকে অটোক্যাড, এখান থেকে প্রপার্টিস টুলবার। এই প্রপার্টিস টুলবারটা আনলে এখান থেকে কালারগুলো খুঁজে পাবেন সহজে। আমি একটা লাইন নিচ্ছি, লাইন এখান থেকে 10 ফিট, কত ফিট, 10 ফিট। ওকে, এখান থেকে সার্কেল নিব, লিখে এন্টার, এই পয়েন্ট থেকে 15 ফিট, একইভাবে এই পয়েন্ট থেকে 15 ফিট। এখন আমরা এখান থেকে লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ডিলেট DLI লিখে এন্টার। ওকে, মেজারমেন্ট চেক দেওয়ার জন্য। আর এটা নেবেন অ্যালাইন, কি নেবেন? Align, align first point second point, angle check দেওয়ার জন্য, ঠিক আছে। কোনো সময় যদি অ্যাঙ্গেল মেজারমেন্ট চেক হয়ে যায় অ্যালাইনের মাধ্যমে চেক দিব। এখন ফাইলটা সেভ দিব, কোন কারণে যদি সেভ দেওয়ার প্রয়োজন পড়ে সেভটা কয়েকভাবে দিতে পারি, কন্ট্রোল এস তেও সেভ, অথবা ফাইল থেকে সেভ, এখান থেকে সেভ দিতে পারে। আপনার স্ট্যান্ডার্ড টুলবারের আন্ডারে এই যে সেভের যে আইকনটা দেখতে পাচ্ছেন, সেভ, সেভে ক্লিক করবেন, এভাবে কিন্তু সেভ দিতে পারবেন। এখন মেইন যে বিষয়বস্তু, যে অনেকে একটা পিডিএফ করতে চায়, পিকচার বানাইতে চায় ড্রয়িংটা, যে এত কষ্ট করে কাজ করলাম একটা পিকচার কাউকে পাঠাবো, পিডিএফ পাঠাবো, এটার জন্য কন্ট্রোল পি দিবেন। কি দিবেন? Control P. এখন এখান থেকে যদি পিডিএফ করতে চান, এই যে DWG PDF, JPG করতে চাইলে জেপিজি, পিএনজি করতে চাইলে পিএনজি, একই সিস্টেম। জেপিজি করি একটা, প্রথম স্কেলটা ক্লিক করলাম, এখান থেকে উইন্ডোজ এতটুকু সিলেক্ট করে আমরা এটা সেন্টার করব, সেন্টার করে প্রিভিউতে ক্লিক করব, তারপর এটা সেভ দিচ্ছি, এখানে ক্লিক করে desktop 2D floor plan close করে দিলাম। তারপর এই যে দেখেন এটা কিন্তু যে অলরেডি জেপিজি হয়ে গেছে।